শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। সেটা হচ্ছে আজকের টপিক দিয়েছে অপরাজিতা। তো এই টপিকটা হচ্ছে একাগ্রতা। একাগ্রতা কি আমাদের লক্ষ্যের দিকে পৌঁছায়, লক্ষ্যের দিকে নিয়ে যায়? তো টপিকে যাওয়ার আগে একটা কথা একটু বলছি যে হ্যাশট্যাগ আমরা সকলের, যে আমরা যে কজন টপিক রোজ দিই, তো আমাদের সকলের মধ্যে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে আমি একা নিজের কাছ থেকে আমার চ্যানেলের যে কমিউনিটি সেখানেই আমি টপিকগুলো দিতাম। তো এখন থেকে ঠিক হয়েছে যে মানে মাসে দুটো করে চেঞ্জ হবে, মানে 15 দিন একজন দেবে, তারপর 15 দিন আরেকজন দেবে। তো সেটা আমরা আগে থেকে ডিক্লেয়ার করে দেবো। যেরকম আজকে আমি বলে দিলাম যে আগামীকাল থেকে, মানে রাদার আজকে রাত্রির থেকে যে টপিকটা দেওয়া হবে সেটা যারা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি, এটা মধুমিতার মনের কথার চ্যানেল থেকে, মানে মধুমিতার মনের কথা নামের যে চ্যানেলটি, সেই চ্যানেল থেকে বেরোবে। তো আপনারা কাইন্ডলি যারা যারা দেখেন হ্যাশট্যাগ আমরা সকলে, তারা টপিকটা মানে বিষয়টি ওই মধুমিতার মনের কথা চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। তো এইটা রইল, আগামী 15 দিন মধুমিতার মনের কথা চ্যানেলের থেকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিকগুলো বেরোবে। তারপর আমরা যেরকম আলোচনা করি আমরা করব। তো এবার আমি টপিকে চলে আসি, সেটা হচ্ছে একাগ্রতা। হ্যাঁ, একাগ্রতা তো 100 বার, মানে আমাদের যে কোনো লক্ষ্যের দিকে নিয়ে যেতে গেলে যে অনেক কিছু রকম কন্ডিশন থাকে, তার মধ্যে মোস্ট মানে মানে কি বলবো, মানে সবচাইতে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে একাগ্র হওয়া। এবং একাগ্রতাটা কিন্তু একটা অভ্যেস। একাগ্রতা আজকে বললে আমি আজকে হতে পারবো না, মানে অনেক বড় বড় মানে মহাপুরুষের বই পড়লে এটা জানা যায়, মানে তাদের অভিজ্ঞতাতে এই মানে হ্যান যেন তেন প্রকারেণ একাগ্রতার সম্বন্ধে কিন্তু ওনারা আলাদা করে মানে যে কোনো একজন কারুর মানে নাম করে আমরা যদি তুলে একটা বই পড়ি, আমরা একাগ্রতাটা নিয়ে কিন্তু পড়বই, কেননা এটা হচ্ছে মূল আমাদের। তো যেরকম আমার এই মুহূর্তে যেটা মনে পড়ছে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের গুরুদেব তোতাপুরী মহারাজ। তো তোতাপুরী মহারাজ কিন্তু এরকম, আমি আর অত ডিটেলে যাচ্ছি না, ঠাকুরকে এরকম মন একাগ্র করতে পারছিলেন না, তখন একটা ওই কাঁচের একটা ইয়ে তুলে নিয়ে এরকম কপালের মধ্যে এরপরে আঁচড় দিয়ে বলেছিলেন ওইখানে মনটা একাগ্র করতে। তো আমরা সব কথাই জানি, আমরা আসলে জীবনে সবটাই জানি, কিন্তু জীবনে নিতে জানি না, মানে জীবনে প্র্যাকটিসটা আমরা করতে পারি না। কিন্তু সব কথাই কিন্তু আমাদের চতুর্দিকে সবাই কিন্তু বলে দিয়েছেন বড় বড় মানুষেরা। তো ঠাকুর কিন্তু আমরা জানি যে তারপর থেকে ঘরে মানে বেরোতেই মানে এতটাই উনি, কেননা উনি তো কি বলবো, ওনার তো সবটাই রেডি ছিল। তো ওই টপিকে আর যাচ্ছি না। কিন্তু ওনারও দেখো একাগ্র হতেই লেগেছে। আসলে একাগ্র হতে হয়তো লাগেনি, ওটা আমাদের শেখানোর জন্য।
ওনাদের জীবনটা পুরোটাই তো মানুষকে শেখানোর জন্য, মানুষ কিভাবে শিখবে তার উপর ওনারা করে গেছেন। তো এটাও হয়তো আমাদের দেখানোর জন্য উনি শিখিয়ে গেছেন আমাদের যে এইভাবে একাগ্র হতে হয়। তো আবার যেটা বলছি সেটা হচ্ছে একাগ্রতা বা কনসেন্ট্রেশন, এটা হচ্ছে একদম অভ্যেস। এটা <clears throat> একদম মানে কি বলবো, এটার থেকেই মনে হয় মেধা। এই আজকে যে ডাক্তারদের কথা আবার আমার কথায় চলে আসছে, যে আজকে যে আন্দোলন হচ্ছে, মানে আমি আর কোনো যুক্তিতর্কের মধ্যে যাচ্ছি না, তবে সমাজের যদি মেধা কোনো সিলেকশন হয় তাহলে সবচাইতে ওপরের দিকে বোধহয় ডাক্তাররা। কেননা ডাক্তারদের মেধা অন্য জায়গায়, আমরা ওনাদের ভগবানের সাথে তুলনা করি। তো সেটাই বলছি যে ওনারা কিন্তু ওনাদের জীবনটাই হচ্ছে এই কি বলবো, এই একাগ্রতার উপর ওনাদের জীবনটাই। কেননা আমি অন্য যুক্তিতর্কের মধ্যে যাচ্ছি না, কে কি মানে নানা রকম আলোচনা, আমি একদম অরিজিনালি ডাক্তারদের কথা বলছি যে ওনাদের মেধা মানে ওই একাগ্রতার স্বরূপ। কেননা এক একটা প্রাণ ফিরিয়ে যমের দুয়ার থেকে বলে ওনারা ফিরিয়ে আনেন, মানে চোখের ওপর দেখা কয়েকটা ঘটনা, সেখানে একাগ্রতা ছাড়া সম্ভব না। তো একাগ্রতাটা ওনাদের মানে ওই অভ্যেস। তো সেটাই বলছি, একাগ্রতা হঠাৎ করে যদি আমাকে এখন কেউ বলে একাগ্র হও, হয়তো হতে পারবো না। কেননা আমাদের মন সবসময় চলছে, আমাদের মন হচ্ছে ওই পাগলা ঘোড়ার মতো। তো মন সবসময় চলছে। ঠাকুর সবসময় বলতেন যে দুদিকে ঘোড়ার যেরম দুদিকে, ওটাকে কি বলে আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না, ঘোড়া যাতে এদিক ওদিক না তাকায় সেই জন্য এরকম দুটো দেওয়া হয়, ওটার একটা নাম আছে, আমি ঠিক মনে করতে পারছি না। তো ওরকম সবসময় মানে মনকে সবসময় একাগ্র রাখতে হবে। মন যদি একাগ্র থাকে তাহলে বলছে যে মানে একটা সূচের মধ্যে দিয়েও মানে অনেক কিছু পাস করিয়ে দিতে পারবো, মানে সূচের ওই ছোট্ট ফুটোর মধ্যে, মানে ওটা বলছে যে লক্ষ্য, মানে যে কোনো লক্ষ্য আমরা পৌঁছতে পারবো আমরা যদি একাগ্র হই, আমাদের মন যদি কনসেন্ট্রেট করতে শেখে। এবং আবার যেটা রিপিট করছি সেটা হচ্ছে একদিনে কিন্তু একাগ্রতা হওয়া। আমি যদি এখন ভাবি যে হ্যাঁ আমি একাগ্র আজকে হব, হবে না, মানে একাগ্রতাটা একটা অভ্যেসের একটা স্পিরিট, মানে একটা অভ্যেস করা একাগ্রতা। তো একাগ্র হওয়ার বহু রকমের মানে কীরকম, মানে এখন তো বিভিন্ন রকম ডাক্তারদের মানে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট বিভিন্ন রকম হচ্ছে, বিভিন্ন রকম আজকাল হচ্ছে যে যারা মন বসাতে পারে না তাদের জন্য বিভিন্ন রকম এখন ওয়ে আউট, মানে প্রচুর রকমের এখন নিয়মকানুন। কিন্তু আমার মনে হয় একাগ্র হতে গেলে আমার মনে হয় মনের ইচ্ছেটা সব থেকে আগে। তো একটা গল্প তোমাদের বলি। একবার ওই একজন ভদ্রলোক তার গুরুদেবের কাছে গিয়ে রোজ রোজই বলতেন, মানে বিভিন্ন মনের অবস্থা সাংঘাতিক, মানে কিছুই তার জীবনে পূর্ণ হয় না, তার এটা চাই ওটা চাই, জীবনে সে অনেক কিছুই করেছে কিন্তু কোনো জিনিসটাই তার পূর্ণ হয় না, মানে প্রচুর জিনিস তার পাওয়া বাকি, এরকম সবসময়। তো গুরুদেব একদিন ওনাকে একটা বাঁদর দিয়েছিলেন। তো বাঁদরটা বলেছিলেন যে এটা হচ্ছে ম্যাজিক, মানে জাদু বাঁদর, মানে জাদু করা। তো মানে ম্যাজিক মাঙ্কি, সেই ম্যাজিক মাঙ্কি নিয়ে এসে জানতে পারলেন যে এটা মানে মারাত্মক একটা বাঁদর। সে কি করে, সে মানে কথা ফেলতে দেয় না, মানে সঙ্গে সঙ্গে তৈরি হয়ে যায়, যা চাই আমি খাবো বললে এক সেকেন্ডের মধ্যে খাওয়া চলে আসে। তারপরে এবার সব করতে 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 মানে একটাই অসুবিধা যে ইভেন আমি একটা ভালো বাড়ি চাই, বাড়িও তৈরি হয়ে গেল, মানে এতটাই সবটাই হয়ে যাচ্ছে যেগুলো না পাওয়া। কিন্তু রাতে না ঘুমোতে পারে না, কেননা সব তো কমপ্লিট হয়ে যায়। রাতে যখন ঘুমোতে যায় তখন সেই ম্যাজিক মাঙ্কি তার বুকের ওপর চড়ে বসে বলে আরও দাও, আরও কাজ দাও, আরও কাজ দাও। সে খালি থাকতে পারে না, তাকে কাজ দিতে হয়। তো ভদ্রলোক তখন একেবারে মানে পাগল হয়ে গেছেন যে আর তো কিছু নেই চাওয়ার, আমার তো সব পূর্ণ হয়ে গেছে, কিন্তু রোজ রাত্রিবেলা আমি ঘুমোতে পারি না, আমার বুকের ওপর সে চেপে বসে, আমাকে দাও দাও দাও, আরও কাজ দাও। তো গুরুদেবের কাছে গেছেন যে আমাকে একটা ওয়ে আউট দাও, যে আমি যাতে একে থামাতে পারি। তখন ভদ্রলোক গুরুদেব ওনাকে একটা কার্লি হেয়ার দিয়েছেন, মানে এরকম কুচকানো কুচকানো একটা চুল, একটা রোল মতো একটা দিয়েছে, দিয়ে বলছে এটা ওকে দিও। দিয়ে তারপরে গেছে বাড়িতে, দিয়ে মাংকিটাকে ওরকম বাঁদরটাকে ওটা দিয়েছে। বাঁদরটা তো চুলটাকে পেয়ে খুব একাগ্রতা সহকারে ওইটাকে সোজা করে, সে তো আর হয় না। তো যাই হোক, এটা একটা গল্প। তো বলতে গিয়ে বলছে যে আমাদের মাইন্ডটা হচ্ছে ওই মানে ম্যাজিক মাংকি, মানে আমাদের মাইন্ড হচ্ছে ছোটে, মানে আমাদের মাইন্ড একটা সেকেন্ডও চুপ থাকতে পারে না, তাই আমরা একাগ্র হতে পারি না, সারাক্ষণ আমরা ছুটছি। মানে আমাদের মানে বলছে এমনই ছোটে যে ঘুমের মধ্যেও ছোটে, ঘুমের মধ্যেও সে থামতে জানে না। কেননা যে ছোটা নিয়ে সে ঘুমোয়, ঘুমের মধ্যেও সে ছুটতেই থাকে। তো তার জন্য বলছে যে ওই কার্লি হেয়ারটাকে তুলনা করা হচ্ছে ওই একাগ্রতার মানে সাথে, যেরকম ঠাকুরকে এরকম একটা ইয়ে বস্তু দিয়ে একটা এরকম ইয়ে করে দেওয়া হয়েছিল। তো সেরকম বলছে যে মনটাকে ওই মাংকি মানে মাইন্ডটাকে ঠান্ডা করতে গেলে ওই একাগ্রতা লাগে। একাগ্রতাটা একটা অভ্যেস এবং সেটা রোজ করতে হয়। এটার সাথে আরেকটা কথাও আমি অ্যাড করছি, সেটা হচ্ছে ইন্ট্রসপেকশন। আমি ইন্ট্রসপেকশনের বাংলাটা এক্স্যাক্টলি বলতে পারবো না। তো ইন্ট্রসপেকশনটা হচ্ছে মানে মনের ভিতরে, আমাদের মনের ভিতরে একটা চোখ আমাদের বাইরে আছে যেটা আমাদের একাগ্র হতে দেয় না, আরেকটা চোখ কিন্তু আমাদের ভিতরে আছে যে আমার ভিতরে কি চলছে, সেইটা আমরা ওই কার্লি হেয়ারের মতো ওটাতে আমরা ঠান্ডা হতে পারবো। এবং ওটাতে আমাদের বলে যে ইন্ট্রসপেকশন। আমি আমার জীবনের অভিজ্ঞতা, তখন তো এত এত কিছু জানতাম না, কিন্তু ওই এক একটা বাচ্চা এক একটা জিনিস নিয়ে আসে। এখন আজকে এতটা বয়স হয়ে গেছে, তাই ভাবি হয়তো কিছুটা নিয়ে এসেছি, যে যার জন্য ওই দিকে আমার একটা সবসময় নজর থাকে যে আছে, মানে আছে একটা নজর আমার ওই দিকে যে কী করে আরও কী করে আমি বেটার শিখতে পারবো, বেটার শেখাতে পারবো মানুষকে। তার জন্য এত সবসময় একটা সার্চ, মানে তার জন্যই আমার বৌদ্ধ ধর্মে আসা, যে আরও জানবো, আরও মানুষকে শেখাবো। তো ছোটোবেলায় ওরকম যখন পরীক্ষা হতো না, আমার ভীষণ টেনশনের থেকে, আমার যে রোগটা ওটা ওই স্ট্রেস ডিসঅর্ডার বলে, তো তোমাদের অনেকবার বলেছি আর রিপিট করছি না, ওটাকে স্ট্রেস ডিসঅর্ডার বলে। তো স্ট্রেসের থেকে আমার ওই মানে এখন যেরকম ওটা বেড়েছে কোনো কারণে, তোমাদের বলছি আমি, আমার এখন যেটা হয়েছে বিভিন্ন রকম তার সিমটমস থাকে, ব্যথা বাড়ে, মানে শরীরের 14টা পয়েন্টে ব্যথা, মানে সে ব্যথা আমি বলে বোঝাতে পারবো না, মানে কোনো কম্বিফ্লাম বলো, কোনো ওষুধ বলো, কোনো SOS এ কাজ করে না। তো আমি তো সারা বছর ওষুধ খাই, কিন্তু যখন বেশি থাকে তখন SOS দেওয়া থাকে যে ওটা তো কিছুতেই কাজ করে না, তখন ওই সিমটমসগুলো আমার হয়, যেরকম সারা গায়ে মনে হয় মশা কামড়াচ্ছে, মানে মশা নেই বাড়িতে, মানে এই এখনকার কথা বলছি, আমার বাড়িতে যদি কেউ আসে তাহলে দেখবে আমি এরকম এই যে এই নিয়ে আমি বসে থাকি, মানে এটা আমার একটা ডিজিজ, এটা আমার একটা রোগ, মানে মেন্টাল একটা ডিসঅর্ডার। তো যেহেতু আমি এসব নিয়ে থাকি, আমি ঠিক থাকি, নাহলে আমি জানি না এতদিনে কী হতো। তো যেহেতু এইগুলোর অনেক দাম, বীভৎস দাম এগুলোর, বা দুদিনেই শেষ হয়ে যায়। তো প্রসেনজিৎ এনে এনে দেয়, কিন্তু কখনো কখনো আমিও বারণ করে কি কছুয়া ভালো নয়, কছুয়ার ধোঁয়াটা ভালো না, কিন্তু কখনো কখনো লুকিয়ে লুকিয়ে কছুয়াও জ্বালাই, যাতে এগুলো প্রচুর লাগে যখন আমার একদম বেড়ে যায়, তখন স্প্রে করে করে বসি। মানে আমি বলছি তোমরা হয়তো বুঝবে না, মানে ঠাকুর করুক কারোর যেন এই জিনিস না হয়, মানে কি ধরনের বলে বোঝাতে পারবো না, মানে সারা শরীরে মনে হয় যেন কিছু চুপছে, মানে খুব কষ্ট হয়, মানে মনে হচ্ছে সারা গায়ে মশা, মানে মশা কামড়াচ্ছে। তো যাই হোক, তো সেই সময় আমার কিন্তু ওই মানে আমাকে ইন্ট্রসপেকশন করতে হয়, আমাকে একদম চুপ হয়ে আমাকে দেখতে হয়। তো যাই না, সেসবের মধ্যে আমি আর যাচ্ছি না, অনেক অনেক মানে অনেক ফান্ডামেন্টাল ইয়ে। তো ওই জন্যই বলি না আমি মানুষের কষ্ট এত বুঝি, কেননা আমি নিজে খুব কষ্ট পাই তো বিভিন্ন রকমভাবে, তাই হয়তো আমি মানুষের কষ্টটা উড়িয়ে দিতে পারি না, আমি ভীষণ বুঝতে পারি। তো ওই মানুষের কষ্টে একাগ্র হই নিজের, এই যে যেমন এখন চুলকাচ্ছে, বলে যে আমার ব্রেন না নর্মাল সিগন্যালস দেয় না, মানে ধরো একটা মশা সত্যি কামড়ালে ব্রেন সিগন্যাল দেবে, তখন আমার হাত উঠবে মশা মারবো, কিন্তু আমার সিগন্যালগুলো সব ভুল, রং সিগন্যালস, মশা নেই কিন্তু তাও আমার মনে হচ্ছে মশা কামড়াচ্ছে। তো এটার একটা মারাত্মক মানে কি বলবো, মানে ওই ওষুধ হচ্ছে একাগ্র হওয়া। তো যাই হোক, যেটা আমি তোমাদের বলছিলাম, তো এই জিনিসটা তো ছোট থেকেই ছিল, কিন্তু ডায়াগনোসড হয় মানে তখনকার দিনে এত তো বুড়ো বয়সে এসে আমি ডক্টর শালিনী সুরালকারকে পেয়েছি, তার আগে তো কোনো ডাক্তার, এক একজন ডাক্তার এক এক রকম বলেছে, যেরকম নানা রকম ট্রিটমেন্ট হয়েছে। সেই সময় যখন আমি পড়াশোনা করতাম, আমার বিয়ে হওয়ার আগের মাস অবধি বোধহয় আমি পড়েছি, মানে আমার পড়াশোনা করেছি বেশ অনেকটা। এবং পড়াশোনা যখন পরীক্ষা আসতো না, তখন আমার এইগুলো বাড়তো। তখন তো আর এই অসুখ জানতাম না, তখন ভাবতাম এমনি মানে বিভিন্ন রকমভাবে হয়, মাথা ধরে, তারপরে এই মশার কামড়, সব সময় ছিল আমার, ওটার নাম ছিল না কোনো। তো আর যেটা হতো সেটা হচ্ছে আমি ভুলে যেতাম। ভুলে যাওয়া আমার এখনও আছে। তখনকার ভুলে যাওয়া এখনকার ভুলে যাওয়া হতে পারে, কিন্তু তখন ভুলে যাওয়া মানে তো পরীক্ষায় গোল্লা পাবো। তো মা আমাকে না ছোটোবেলা থেকে অ্যানাকার্ডিয়াম বলে একটা ওষুধ খাওয়াতো, এর আগেও তোমাদের অনেকবার বলেছি। এইরকম লেভেলে ভুলে যেতাম। তো একটু পরের দিকে যখন আরেকটু বড় হয়েছি, তখন আমি না ইন্ট্রসপেকশন করতাম। মানে কেউ শেখায়নি কিন্তু, মানে বলে না যে জীবনই মানুষকে শিখিয়ে দেয়। যখন দেখতাম আমার প্রচণ্ড টেনশন হচ্ছে, আমার পরীক্ষার আগের দিন মনে হচ্ছে পারবো তো, সব পড়া ভুলে যাবো না তো, এরকম আমি কী করতাম, ওই একাগ্র হয়ে আমি ইন্ট্রসপেক্ট করতাম, চুপ করে আমি বইয়ের পাতাগুলোকে ভাবতাম। জানি না তোমরা আমার কথাটা বিশ্বাস করবে কিনা, আমার মানে এটা একটা মারাত্মক ইয়ে ছিল, আমি ভুলতাম না। মানে আমি ওই যে ধরো কোয়েশ্চেন্সগুলো, যে আনসারগুলো, বড় বড় বয়সে বলছি, যখন আমি হায়ার স্টাডি করছি তখন বলছি, তখন ওই যে ধরো প্রশ্নগুলো ওপর ডিপেন্ড করছে একটা চ্যাপ্টার, যে উত্তরগুলোর ওপর, ওগুলো আমি না একদম চোখ বন্ধ করে চুপ করে বুঁদ হয়ে আমি ভাবতাম, ওই পেজগুলো লাইন বাই লাইন ভাবতাম। মানে এটা করতে করতে না পরবর্তীকালে আমার অনেক হেল্প হয়েছে। মানে সেটাই বলছি যে একাগ্রতাটা আমার জীবনে কিন্তু ওই অসুখের একটা বরদান। যেহেতু আমার অসুখটা মারাত্মক, যে কোনো ধরনের স্টাডি ধরো ক্লাস, এখন বলছি, এখন ক্লাস নিতে যাব, এখন যেরকম আমার এটা মারাত্মক বেড়েছে, কমে যাবে আমি জানি কমে যাবে, মানে আমি সেটার জন্য প্রচুর চেষ্টা চালাচ্ছি। তো সেটাই বলছি যে যখন ধরো ক্লাস নেব, আমার মাথা ঠিক থাকে না, মানে আমি কি বলবো, এই যে সাধারণ কথা বলছি যে 5 দফা দাবি, এই যে বাচ্চাগুলোর, আজকে এবিপি আনন্দ একটা প্রোগ্রাম দেখছিলাম, বাচ্চাগুলো 1টা 2টো 3টে 4টে করে 5 দফা দাবি সুন্দর আওড়াচ্ছে, মানে এতটাই ওরা একাগ্র। আমি বললাম প্রসেনজিৎকে মজা করে বলছিলাম যে জানো তো আমাকে বার করে দিত ঘাত ধরে, কারণ আমি একটা দুটো বলে পরেগুলো ভুলে যেতাম। তখন প্রসেনজিৎ আমায় বলছে কেন কেন এরম ভাবছো, ভুলতে কেন, ভুলতে না।
কেন ভুলতো? আমি জানি ওরা আমাকে সবসময় করে, কেন ভুলবে, ভুলবে না। মানে প্রচুর জিনিস আমার ভোলাটা আমার একটা মারাত্মক, মানে কোন লেভেলে ভুলি আমি বলে বোঝাতে পারবো না। মানে ধরো একটা স্টাডি, অন্য কোনো একটা বাড়িতে গেছি, সেখানে গিয়ে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, বেরিয়ে না আমি ভুলে যাই আমি কোথায় কোথায় যাব। মানে এরকম প্রচুর দিন হয়েছে, আমার বাড়ির সামনে দিয়ে হেঁটে গেছি আমি, মানে ওপরে বারান্দায় হয়তো, আমার কলকাতার বাড়ির কথা বলছি, মা ছিল বা মাম্মাম ছিল, চিৎকার করে ডেকেছে, এরকম প্রচুর দিন হয়েছে। তারপরে হঠাৎ করে সামনে কেউ এসে দাঁড়ালে আমি চিনতে পারি না। মানে অনেকে এরকম বলেছে যে খুব অহংকারী, তা না, আসলে তখন ওই রোগটা আমার ধরা পড়েনি, ব্ল্যাঙ্ক হয়ে যেতাম। তো এই সমস্ত কিছু বলছে না যে লক্ষ্যে পৌঁছতে, লক্ষ্য মানে শুধুমাত্র কিছু একটা পেয়ে যাওয়া নয়, লক্ষ্য মানে নিজেকে ঠিক রাখাটাও কিন্তু জীবনের একটা লক্ষ্য। যে আমি যদি নিজে ভুলে যাই, যেরকম কোনো স্টাডি ক্লাসে যাব, মারাত্মক পার্টিকুলার আমি, আমাকে আমার পড়াশোনার ব্যাপারে বা আমাকে আমার এর ব্যাপারে যদি কেউ বলে না, বাচ্চাদের মতো হয়ে যায়, কেন কেন তুমি এটা বললে, কেন কেন, কেননা ওটা আমার একটা, ওটা আমার জীবনের পারপাস, ওটাতেই আমি মন একাগ্র করেছি। মানে যার জন্য আর সব পৃথিবীর সব কিছু বোধহয় আমার, আমি কি বলবো, মানে আমাকে কেউ খারাপ বললেও আমার <coughs> সরি, আমার বোধহয় কিছু যাবে আসবে না। মানে এখন আমি এই জায়গায় গেছি যে যাকে নিয়ে এত কথা হচ্ছে আমি বোধহয় তার সম্বন্ধেও খারাপ কথা বলতে পারি না, এরকম হয়ে গেছে। আর জানি না ক বছর থাকবো এরকম করতে করতে, সাধনা করতে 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 করতে, কিন্তু না, এই যে পড়াশোনার জায়গাটা বা মানুষকে যে শেখানোর জায়গাটা, এই যে আজকে একাগ্রতা যে এটাকে মানে ভিতর থেকে একটা না ওই আনছান আনছান করে যে কী করে আমি এটাকে শেখাবো, কী করে আমি বোঝাবো। তখন বিভিন্ন রকম মানে এক্সাম্পল দিয়ে দিয়ে, কিন্তু যদি মনেই না থাকে তাহলে বলবোটা কী করে। তো তার জন্য না আমি সারাক্ষণ একটা পড়ার মধ্যে, সারাক্ষণ চিন্তা করে, সারাক্ষণ ইন্ট্রসপেকশনের মধ্যে, ধরো আজকে একটা ক্লাস নেবো একটা টপিকের ওপর, তো সেখানে বাইরের মানুষও তো আসবে, যারা নতুন তারা তো ধরো আমায় চেনে, তারা আমাকে অনেক কথা মনে করিয়ে দেয় যে রঞ্জনাদি এটা বা ওটা মনে করিয়ে দেয়, আন্টি এটা। তো যারা চেনে না তারা তো ভাববে বাবা এই মহিলা পড়াবে বলে এসে ভুলেই গেল। প্রচুর রকম ফেস করতে হয়। তো এটা আমার একটা অসুখ, এটার ওষুধ, যদিও আমি প্রচুর ওষুধ খাই দিনে, তো শুধু ওষুধে কিন্তু যাবে না, আমাকে একাগ্র হতে হবে আমাকে ভালো থাকতে গেলে। সেটাই বলছি যে শুধুমাত্র কোনো একটা পার্টিকুলার লক্ষ্য যে আমার এটা হবে, আমি এটা পাবো। আমাদের Monkey Mind, আমাদের মাইন্ড কিন্তু আজকে এটা চাইছে, কাল ওটা চাইছে, আমি একাগ্র হচ্ছি আবার, মানে আমাদের মাইন্ডকে না সবসময় কালি হেয়ারের মতো, মানে অন্য একটা কিছু দিয়ে আমার মনকে একাগ্র করতে হবে।
ওই একাগ্রতাটা যদি একবার অভ্যেস হয়ে যায়, সে তখন আন্দোলন বলো, ডাক্তারি বলো, পড়াশোনা বলো, যে কোনো জিনিসটাই কিন্তু সুন্দর করে করবে। কিন্তু সবার আগে ওই মাঙ্কি মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে। মানে যে মাইন্ডটা সব কিছু করব, সব শিখবো, সব ওরমভাবে হয় না। যদি করতেও হয় তার জন্য ওই লেভেল অফ একাগ্রতাটা দরকার। মানে একটা অদ্ভুত প্যাশনেট একটা জায়গা এই একাগ্র হওয়া। তো একাগ্র হওয়াটা না একটা মানে ভক্তি, একটা ধর্ম, একটা যোগ, একটা কর্ম, এই লেভেলের একাগ্রতাটা খুব সাধারণ নয়। একাগ্রতাটা কি বলবো, এটা একটা মারাত্মক মানে আমি জানি না কালকে তোমরা নিশ্চয়ই দেখেছো যারা টিভি দেখছিলে যে মুখ্যমন্ত্রীর কাছে যখন বাচ্চাগুলো দাঁড়িয়েছিল হাত জোড় করে, ওরা একাগ্র হয়ে মানে ওদের সমস্ত মনটাকে একটা জায়গায় রেখে ওরা 5-10 মানে ওটা ওদের নেচারই তাই। ওই বলছি না ওরা একাগ্র, ওরা একাগ্র হতেই শিখেছে। যেটা যখন করে ওরা একাগ্র হয়েই করে, মানে যে কোনো জিনিস ওরা যখন পড়াশোনাও করবে এরকম একাগ্র হয়েই করবে, আবার ওরা যখন সংসার করবে ওরা একাগ্র হয়েই করবে। মানে এটাই হচ্ছে একাগ্রতার অ্যাট্রিবিউট। হ্যাঁ, তারপর ধরো কর্ম, কার্মিক প্যাটার্নস আছে, সেগুলো অন্য জিনিস। কিন্তু যেহেতু একটা একাগ্রতা নিয়ে কথা হচ্ছে, সে তো আমরা কিন্তু এটা বলবো না যে একাগ্র হলে আমি খালি ওই জিনিসটা পাবো বলে আমি একাগ্র হব, আমি একাগ্র হলে ওটা পাবো। আমি বলবো একাগ্রতা হচ্ছে বেসিক, মানে মায়ের মতো। সবসময় মাকে যেরকম আমরা জড়িয়ে থাকি, ওই একাগ্রতাটাকে জড়িয়ে থাকতে হবে। আমি একাগ্র হয়ে, এখানে একটা মারাত্মক জিনিস আছে, আমি মানে এটা যদিও আজকে এই আলোচনার সঙ্গে যাচ্ছে না, কিন্তু একাগ্র হয়েও কিন্তু মানুষ খারাপ কাজে একাগ্র হয়, ওটা মারাত্মক, ওটা মারাত্মক। যে কোনো জিনিসেরই তো দুটো সাইড থাকে, মানে একটা ভালো জিনিসেরও কিন্তু মানে অন্যরকম সাইডও থাকে। তো একটু কেয়ারফুল হয়ে আমাদের যে একাগ্র আমরা হচ্ছি, ওই জন্যই বারবার বলছি যে মাঙ্কি মাইন্ডকে কন্ট্রোল করা। মাঙ্কি মাইন্ডকে কন্ট্রোল করতে গেলে ওই ইন্ট্রসপেকশন দরকার হয়, আমার ভিতরে কি চলছে, আমি ঠান্ডা হতে পারছি কিনা, আমার সমস্ত ভিতরটা আমার ঠান্ডা, একদম সুস্থির। তো সেটাই বলছি। আরও অনেক কথা মনে আসে, কিন্তু সব তো ইউটিউবে আলোচনা করা যায় না। তো দুটো কথা আমি সাম আপ করছি, যে একটা হচ্ছে একাগ্র হতে গেলে আমাকে ওই মানে আমার একটা অভ্যেস রোজ হতে হবে, রোজ শিখতে হবে একাগ্রতা, শেখাতে হবে নিজেকে আমার মাঙ্কি মাইন্ডটাকে ঠান্ডা করার জন্য। আর একটা হচ্ছে ইন্ট্রসপেকশন। ইন্ট্রসপেকশনের বাংলাটা আমি ঠিক মনে করতে পারছি না, কিন্তু আমি কি করছি, আমি কি করছি, আমি সারাদিন আজে বাজে চিন্তা করছি, আমার মাইন্ডটা মাঙ্কি মাইন্ডের মতো দৌড়চ্ছে, ওটাকে আমি কন্ট্রোল করতে পারছি কিনা, ওটা ইন্টারেস্ট। এটা আমি তোতাপুরীজির কথা বললাম।
তো বড় বড় সাধকেরা কিন্তু বলে আমাদের দেখিয়ে গেছেন যে একাগ্রতাটা দরকারই দরকার যে কোনো কাজে। একটা রান্না করতে গেল কিন্তু ওই যে বললাম অভ্যেস, হঠাৎ করে একদিন মুশকিল হয়ে যায় তখন। তো এটা অভ্যেসের একটা ব্যাপার। তো এটা আমার মনে হলো, তাই এইটুকুই শেয়ার করলাম। তো এখন সবাই আমরা প্রার্থনায় রয়েছি, একটা ভালো একটা মানে ধর্মের সাথে অধর্মের একটা লড়াই, তাতে ধর্ম আবার নতুন করে স্থাপিত হবে, হবেই হবে, হবেই হবে, মানে হবে না এর কোনো আর কোনো অপশান নেই, মানে এদিকে গেলেও হবে ওদিকে গেলেও হবে। তো সেই অপেক্ষায় আমাদের এই চোখগুলো যেন এইটার সাক্ষী হয়ে থাকতে পারে। তো সবসময় ভগবান আর কিছুদিন বাঁচি, আর কিছুদিন বাঁচি, চেঞ্জটা দেখি, চেঞ্জটা দেখি, মানুষের জন্য প্রার্থনা করি। তো এটাও একাগ্রতাই যে আমরা জীবনটাকে কিভাবে কাজে লাগাচ্ছি। তো যাই হোক, আজকে এই অবধিই রাখলাম। ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো। আর কালকে থেকে কিন্তু মধুমিতার মনের কথা, মধুমিতার মনের কথা চ্যানেলটির কমিউনিটিতে টপিকগুলো থাকবে। তো ভালো থেকো তোমরা সবাই, টাটা।